আসসালামু আলাইকুম। দুদিনের দুনিয়া আমাদের, এই দুনিয়াতে কেন ভাই এত অহংকার? আমাদের এই শরীর মাটি থেকে তৈরি, আবার মাটিতেই মিশে যাবে। তাহলে এত অহংকার কিসের বলুন তো ভাই? অহংকারী ব্যক্তিকে কখনো কি মারা যাবে না? অবশ্যই সে মারা যাবে। সবারই মতো মৃত্যুর স্বাদ তাকে গ্রহণ করতেই হবে। যতই আপনি ধনবান হোক না কেন, রূপবান হোক না কেন, শিক্ষিত হোক না কেন, কখনোই কোনো লাভ হবে না। সবাইকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে অহংকার করে কি লাভ বলেন তো? শুধু শুধু নিজের আমলনামাকে নিজেই নেকি কমাচ্ছেন। তাই অহংকার না করে সব মানুষকে মূল্যায়ন দিতে শিখুন। সবাই আল্লাহর সৃষ্টি। হয়তোবা আল্লাহ তাআলা আপনাকে ধন সম্পদ দিয়েছেন, অন্যকে সেরকম দেননি। তো এটাও আপনাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়ে পরীক্ষা করতেছেন, যাতে আপনি মানুষের সাথে অহংকার করার জন্য নয়, এটা আপনার আখেরাতের একটা পরীক্ষা। তাই অহংকার না করে সবার সাথে ভালো ব্যবহার করি। এই যে আমি হয়তোবা আজ না হয়তোবা কাল মরে যাব, কিন্তু আমি যে মানুষের সাথে খারাপ ব্যবহার করতেছি এবং অহংকার করতেছি সেটা থেকে যাবে। যদি আমি মানুষের সাথে ভালো ব্যবহার করে যাই সেটাও থেকে যাবে। মানুষ আমাকে নিয়ে ভালো সমালোচনা করবে। মৃত্যুর পরে কারোরই কাম্য নয় যে কাউকে নিয়ে খারাপ কুটো কথা বলা। তাই আমরা কারোর সাথে এমন কিছু করব না যা এতে আমাদের মৃত্যুর পরে এটা তার মনে কষ্ট দেয়, যাতে আমাদের আমার কষ্টের কারণে সে বলে যে এইরকম মানুষটা আমাকে এইরকম কষ্ট দিয়েছে। তাই আমরা কাউকে কষ্ট না দিয়ে সবার সাথে আমরা সুন্দর করে ভালোভাবে ব্যবহার করি। ভালো ব্যবহার কখনো মরে না, শুধু মানুষের দেহটাই চলে যায়, মানুষের ভিতর থেকে শুধু রুহুটাইকে আল্লাহ তাআলা নিয়ে যান, কিন্তু মানুষ সারা জীবন মানুষের মধ্যেই থেকে যায়। তো আপনি যদি আজকে ভালো কাজ করেন, অবশ্যই আপনি সারা জীবন মানুষের মধ্যে থেকে যাবেন। তাহলে আমি আজকে আর কথা বাড়াবো না, আজকে এখান থেকেই আমি বিদায় নিচ্ছি। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেন তারা তো অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউবের বন্ধুরা তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।